একা মানুষ মৃত মানুষের চেয়েও বেশি মৃত।
রোগ সারে দুই ওষুধে, এক ভালোবাসা আর এক কেলানি।
তিন সংখ্যাটা নাকি অপয়া। শালাই দুনিয়ায় পয়াকে আর পবিত্রই বা কে?
চার পেগ মদ পেটে পড়লে একজন দালালও সত্যি কথা বলে।
মিনিমাম 5টা বউ না পেলে বিয়ে করার কোনো মানেই নেই।
ছয় ঋতু ছয় রিপু, এরা আসে যায়, এদের আটকাবে কোন ভগবান?
সাত সমুদ্র পেরিয়ে এসে বুঝলুম মানব জাতি প্রকৃত প্রস্তাবেই অন্ধ। তার প্যারিসও যা, তার পটলডাঙাও তা।
আটটা মানুষ আড্ডা মারছে, এর চেয়ে সুন্দর দৃশ্য আমি আর দেখি নাই।
নটা গ্রহের দোষে আমার জীবনটা ছারখার হয়ে গেল, না হলে দেখিয়ে দিতুম প্রতিভা কারে কয়।
অন্তত 10 বার ফেল না করলে জীবনের কোনো পরীক্ষাতেই পাশ করা যায় না।
মহারানী থেকে ভাঁড় সকলেই ইচ্ছের গোলাম।
রানী দুই প্রকৃতির, এক ফুটপাতে সিকনি ঝরা হাসি মুখ রানী, দুই প্রাসাদে গর্জাস পোশাক পরিহিতা বিষণ্ণ মুখ রানী।
আসল রাজা হলো ভালোবাসা। ভালোবাসা ছাড়া আমাদের পাওয়ারও কিছু নেই, হারাবারও কিছু নেই।
খেলাটা বেশ ভালোই হলো বল। তুই এলেই তো জমে যায় বেশ।